নমস্কার, Basana Cooking video। আজকে আমরা বানাতে চলেছি চিকেন মশলা কারি বানাবো। চলুন আমার সঙ্গে। আজকে চিকেন মশলা বানানোর জন্য প্রথমে আমার চিকেনটা ম্যারিনেট করে নিতে হবে। প্রথমে আমি অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, 1 চামচের মতো। আর 1 চামচের মতো হলুদ গুঁড়ি দিয়ে দিচ্ছি। 1 চামচের মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর 1 চামচের মতো ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন আমি সুন্দর করে মাখিয়ে নিব। এখন আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এখন আমি সর্ষের তেল দিচ্ছি না। দেখুন মাখানো হয়ে গিয়েছে। আমি এখন রেখে দিচ্ছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গিয়েছে, এখন আমি সর্ষের তেল ঢেলে দিচ্ছি। আমি পেঁয়াজের বেরেস্তা বানানোর জন্য একটা পেঁয়াজ লাগবে, আমি পেঁয়াজটা এখন ভেজে নিচ্ছি। আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব বেরেস্তাটা। এই দেখুন, আমি পেঁয়াজের বেরেস্তাটা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে বেরেস্তা ভাজাটা। এখন আমার আর একটু তেল লাগবে। এই আলুগুলো এখন আমি ভেজে নেব। একে একে আলুগুলো ছেড়ে দিচ্ছি। এখন আমি অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি।
আর অল্প পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এখন আমি সুন্দর করে নেড়ে দিচ্ছি। এখন আমার আলুটা ভাজা হতে থাক, এখন আমি পেঁয়াজটা কেটে দিচ্ছি। এই দেখুন, আমি আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নিচ্ছি আলুগুলো। এই দেখুন, আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর করে ভেজেছি। এখন রেখে দিচ্ছি। এখন আমি টমেটো কেটে নিচ্ছি। আমি আবার তাওয়াটা বসিয়ে দিয়েছি গরম করার জন্য। এই দেখুন, আমি এখানে পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি। আমার ফ্রাই প্যান গরম হয়ে গিয়েছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল।
আমি এই মাংসগুলো ভেজে নিব। মাংসর যে কাঁচা গন্ধটা থাকে ওটা চলে যাবে, তার জন্য মাংসটা এখন ভেজে নিচ্ছি। ফ্রাই প্যান গরম হয়ে গিয়েছে, আমি একে একে ছেড়ে দিচ্ছি। এই দেখুন, আমি মাংসগুলো ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে ভাজাটা। এখন আমি এই থালিতে উঠিয়ে নিচ্ছি। দেখুন, দেখুন লেগ পিসগুলো কত সুন্দর। এখানে যে বাকি মাংসগুলো আছে এগুলো আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন, আমি এই চিকেনগুলো ভেজে নেব সুন্দর করে। এই দেখুন, আমি মাংস এখন উল্টিয়ে দিচ্ছি।
উল্টানো হয়ে গিয়েছে। এই দেখুন, আমি এই চিকেনগুলো ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি নামিয়ে নিচ্ছি। কত সুন্দর করে আমি ভেজে নিয়েছি চিকেনগুলো, দেখুন। আমার কড়াইটা এখন গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। আমার তেলটা এখন গরম হয়ে গিয়েছে, এখন আমি দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। এই দেখুন, তেজপাতা দিয়ে দিচ্ছি দুটো, আর দুটো শুকনো লঙ্কা। আর এলাচ দিয়ে দিচ্ছি। জিরে দিয়ে দিচ্ছি। আমার ফোড়নটা এখন হয়ে গেছে, এখন আমি এই কুচানো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নেব। এখন আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আর এখানে আছে গোলমরিচ গুঁড়ো, এটাও দিয়ে দিচ্ছি। ভাজার সময় তো চিকেনে লবণ ছিল, এখন আমি 1 চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি।
আর 1 চামচের মতো হলুদের দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব লঙ্কা, লঙ্কা 2 চামচের মতো দিয়ে দেব। এখন আমি সুন্দর করে নেড়ে নেব। এখানে আছে কুচানো টমেটো, এটা দিয়ে দিচ্ছি। এখন মশলাগুলো সুন্দর করে কষিয়ে নেব। এই দেখুন মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে, দেখুন কিভাবে, আর মশলা আলাদা হয়ে গিয়েছে। কত সুন্দর করে দেখুন কষিয়েছি মশলাটা। যত ভালো করে কষাবেন মাংসর ঝোল তত ভালো লাগবে খেতে, আর তরকারি এটাও ভালো লাগবে দেখতে। এখন আমি এই ভেজে রাখা এই মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন আরও কষিয়ে নিব আমি। এখন এখন আমার ছিটি মারা হয়ে গেছে, এখন ঢাকনটা আমি খুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন শুধু লেগ পিসগুলো কত সুন্দর দেখতে। এখন আমি দিয়ে দেবো, এখানে গরম মশলা আছে, এটা দিয়ে দিচ্ছি।
এই দেখুন চিকেন মশলা কারি বানানো হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন আমি নিচে নামিয়ে নিচ্ছি।
সকাল সকাল।
এই দেখুন চিকেনের মশলা কারি বানিয়েছি। দেখুন এই গরমে হালকা পাতলা চিকেন মশলা কারি, দেখুন কত সুন্দর হয়েছে বানানোটা। আমার মতো করে আপনারাও বাড়িতে এইভাবে এই গরমে বানিয়ে খাবেন। নমস্কার।